মঙ্গলবার থেকে কর্মবিরোধী তুলে কাজে যোগ দিতে হবে জুনিয়র ডাক্তারদের আর্জিকর মামলার শুনানিতে এমনই নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট

কিন্তু জিনিসটাকে নিয়ে কতটা চলবে আদালত বলছে এবং আদালত জানে না হসপিটাল ব্যাপারটা আদালতকে এসে তাহলে দেখতে হবে হসপিটাল বন্ধ আছে কিনা প্রতিটা পেশেন্ট কাছে খোঁজ দিতে হবে আপনি দেখুন প্রতিটা পেশেন্ট আপনি কথা বলুন ওয়ার্ডে পেশেন্ট যারা আছে কিনা কোনো পেশেন্ট তোম নেই সব পেশেন্ট ই দেখা হচ্ছে কোনো পেশেন্ট বলতে পারবে না আমাদের চিকিৎসা ইভেন গোটা কয়েক চব্বিশটা মেডিকেল কলেজ বসবাস হলে বাকি সাব ডিভিশন ডিস্ট্রিক্ট হসপিটাল সেখানে সমস্ত সিনিয়র ডাক্তার রেসিডেন্ট রা তারাও কাজ করছে সত্যি পেশেন্ট আর এটিম কে কি করে বলতে পারে আনএইটেম পেশেন্ট তো হওয়ার কথা না এবং পেশেন্ট মারা যাবে না এর আগের মাসে আপনি যদি সন্ধ্যা করেন এর আগের মাসেও তো পেশেন্ট মারা গেছে তার মানে এই নয় আগের মাসে এই মাসে তেইশ জন মারা গেল তারা কি আর এটেম মারা গেছে নাকি অ্যাটেম করার পরে তাদের ডিজিজ ঘটিত কারণে মারা গেছে সেগুলো তো তদন্ত সেগুলো বলুক সেগুলো বলুক যেটা তদন্ত যেটা মূলত আমাদের প্রথম থেকে যেটা ডিমান্ড ছিল সেটা হচ্ছে তাই জাস্টিসের আর কি আজকে এই শুনানির পর এখনো মনে হচ্ছে যে সেটা আর কি অনেকটাই আর কি ফারফেক্ট মানে আর কি সেটা পেতে আর কি মানে দীর্ঘ সময় আমরা অপেক্ষা করে আসছি আগামী দিনও আমরা জানি না যার কত সময় আমাদের অপেক্ষা করতে হবে কিন্তু সেম টাইম যেটা আর কি এই যে কাজে যোগ দেওয়ার যে ব্যাপারটা উঠে আসছে সেটা আমাদের আর কি এখন একটা ইন্ট্রা কলেজ যেটা জিবি মিটিং আমরা বলি তো সেই মিটিং একটা হবে তারপরে আমাদের একটা প্যান জিবি মানে যেটা আর কি বিভিন্ন কলেজের মাধ্যমে যে মিটিংটা হয় সেটাও কন্ডাক্টেড হবে তারপরে যারা আর কি আর ডি আছে বা যারা আমাদের সবার আর রিপ্রেজেন্টেটিভ আছে সব মানে সবার সাথে আলোচনা করে আমাদের পরবর্তী পদক্ষেপ কি হবে সেটা আর কি জানানো হবে আদালত তো টাইম বেঁধে দিয়েছে আগামী কাল বিকেল সেটা একটা বলেছে কিন্তু আমাদের মিটিং যতক্ষণ না হবে কারণ এরকম তো নয় যে রাতারাতি কালকে বিকাল পাঁচটার মধ্যে আর কি পুরোটা উঠে যাবে তাৎক্ষণিক প্রতিক্রিয়াটা কি আপনারা শুনছিলেন আলোচনার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়া তাৎক্ষণিক প্রতিক্রিয়াটা আমরা কিছুটা অংশে হ্যাঁ ডেফিনেটলি আমরা হতাশ হয়েছি কারণ মানে আমাদের আর কি একটা ইয়ে ছিল যে জাস্টিসটা আমরা কিছু একটা মানে আমরা একদিকে আর কি মানে একটা আলো আমরা দেখতে পাবো যে আর কতদিনের মধ্যে কিন্তু সেটা আমরা পুরোপুরি আর কি সেটা এখনো পাইনি আর আরেকটা যেটা কাজে যোগ দেওয়ার ব্যাপারটা সেটা আমাদের আর কি এখন দেখতে হবে মিটিং কন্ডাক্টের হবে সেটাই জানানো অস্বীকার করা যায় সেটা আর কি দেখুন মানে মানে পেশেন্ট পরিষেবা দেওয়াটাই আমাদের আর কি The same thing মানে এই যে তেইশ জনের কথাটা বলা হচ্ছে সেটা মানে আমি মানে সবাই চাইছে সেটা আর কি ডিটেলস আর কি কারণ এরকম আর কি অনেক রিপোর্ট এর আগের মাসেও আর কি যেটা আগের বলেন এর আগের মাসেও অনেক আর কি এরকম ডেথ হয়েছে কি কারণে হয়েছে বা কোন পরিস্থিতি হয়েছে সেগুলো সবকিছু আর কি বিপদ মানে বিচার করে দেখা দরকার কারণ এরকম র্যান্ডাম আর কি তেইশ জনের আর কি বললে সেটা আর কি আমাদের পক্ষে ডিল করাটা আর কি মুশকিল কিন্তু এরকম নয় যে পেশেন্ট অ্যাটেন্ডেড হচ্ছে না এমার্জেন্সি খোলা আছে সবকটা মেডিকেল কলেজ আর কি খোলা আছে সিনিয়র ডাক্তার অক্লান্ত পরিশ্রম করছে আর সব পেশে অ্যাটেন্ড করা হচ্ছে এরকম নয় যে কোনো পেশেন্ট বিনা অ্যাটেন্ড করে আর কি ফিরে রেডিওলজি এবং অঙ্কোলজি এই তিনটে আমরা জানি যে কার্ডিওলজি রেডিওলজি এগুলো খুব গুরুত্বপূর্ণ একটা বিভাগ কিন্তু এখানেও কিন্তু সিনিয়র ডাক্তাররা কিন্তু মানে পরিষেবা দিচ্ছে কোনো কিছু কিন্তু বন্ধ নেই সবকটা ডিপার্টমেন্টই খোলা আছে তারা অ্যানজিওগ্রাফিও কি হচ্ছে তাই জন্য এরকম কিন্তু নয় যে কোনো ডিপার্টমেন্ট সব ডিপার্টমেন্ট বন্ধ আছে বা এইগুলোতে পেশন পরি পাচ্ছে না তাই জন্য হ্যাঁ হতে পারে হয়তো যে প্রাইভেট হসপিটালসের উপর কি চাপ করছে কিন্তু এরকম নাই যে সরকারি জায়গায় সব বন্ধ আছে সরকারি জায়গায় সবই খোলা আছে আমরা আর কি এখনো যোগদান করিনি তাই জন্য সিনিয়র ডাক্তাররা অক্লান্ত পরিশ্রম করছে আর তারা কোনো পেশনকে বিনা চিকিৎসায় কিন্তু ফেরাচ্ছে না এটা আমরা এটা আমরাও জানি না এটা আমরাও মানে এক মাস ধরে আমরা অপেক্ষা করে আছি আর আগামী দিনও আমরা অপেক্ষা করে থাকব কিন্তু বিচারটা জানো আমরা পে মানে ফাকি আর যেন আমরা নিয়েই যাই এখান থেকে সেটাই হচ্ছে আমাদের ডিজিটাল